আসসালামু আলাইকুম ইব্রাহিম। বিগত বেশ কয়েকদিন ইন্টারনেট না থাকাকালীন আমরা কিন্তু আমাদের স্মার্টফোনটি বিভিন্ন ধরনের VPN নিয়ে কানেক্ট করে কিন্তু ইন্টারনেট ইউজ করেছি। অনেকে কিন্তু আমরা জানি না VPN দিয়ে phone ইউজ করার সময় বিভিন্ন ধরনের লিঙ্ক আমাদের ফোনে অ্যাড হয়েছে। এই সকল লিঙ্ক কিন্তু যে কোনো সময় আমাদের ফোনে সকল তথ্য হাতে নিতে পারে। তো ভিউয়ার্স, এই সকল লিঙ্ক থেকে কিন্তু আমাদের পরিত্রাণ পেতে হলে অবশ্যই কিন্তু ভিডিও পুরোপুরি দেখতে হবে। তো ভিউয়ার্স, আমরা কিন্তু অনেকেই জানি না যে এই সকল লিঙ্ক কোথায় ক্রিয়েট হয়েছে এবং কেন বা ক্রিয়েট হয়েছে। তো ভিউয়ার্স, আমরা কিন্তু ইন্টারনেট না থাকাকালীন কিন্তু অনেক ধরনের VPN ইউজ করেছি। এই সকল VPN কিন্তু এক এক সময় এক এক ধরনের সার্ভারে প্রবেশ করিয়েছে এবং আমাদের ইন্টারনেট চালাতে সাহায্য করেছে। এমন অনেক ধরনের সার্ভার রয়েছে যে সকল সার্ভার আমাদের হাতের স্মার্টফোনটিতে থাকা বিভিন্ন ধরনের তথ্য হাতিয়ে নিতে সক্ষম। তো ভিউয়ার্স, এখন কথা হচ্ছে এই ধরনের লিঙ্ক কিভাবে রিমুভ করবো আমাদের স্মার্টফোন থেকে, যেন আমাদের ফোনে কোনো প্রকার তথ্যই তারা হাতিয়ে নিতে না পারে। তো কিভাবে এই লিঙ্কগুলো রিমুভ করবেন, চলুন সেই বিষয়টি দেখে দিচ্ছি আজকের ভিডিওতে। তো মূল ভিডিওটি শুরু করার আগে বলে রাখি, আপনি যদি আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন এবং পাশাপাশি আপনি যদি আমার ফেসবুক পেজ থেকে ভিডিও দেখে থাকেন তাহলে অবশ্যই ফেসবুক পেজটি ফলো দিয়ে সাথে রাখবেন এবং এই ভিডিওটি সকলের মাঝে শেয়ার করে দিবেন, যেন সকলে ভিডিওটি দেখে খুব সহজেই এই বিষয়টি ক্লিয়ার হতে পারে এবং লিঙ্কগুলো রিমুভ করতে পারে। তো কিভাবে করবেন চলুন সেই প্রসেসটি দেখে দিচ্ছি।
Welcome back everyone. প্রথমে আপনারা যেটা করবেন, আপনাদের ফোনে থাকা গুগল ক্রোমটি ওপেন করে নেবেন। ওপেন করা হয়ে গেলে ডান পাশে থ্রি ডট মেনু পেয়ে যাবেন উপরে। তো আমি জাস্ট মার্কিং করে দেখিয়ে দিচ্ছি, জাস্ট এই থ্রি ডট মেনুতে ক্লিক করে দিবেন এবং স্ক্রল করে নিচে দেখতে পারবেন সেটিংস আইকন। তো জাস্ট এই সেটিংস আইকনে একটা ক্লিক করে নেবেন। তো সেটিংস আইকনে ক্লিক করা হয়ে গেলে স্ক্রল করে নিচে যাবেন, এখানে দেখতে পারবেন প্রাইভেসি অ্যান্ড সিকিউরিটি একটা অপশন রয়েছে। তো জাস্ট এখানে একটা ট্যাপ দিয়ে এটা ওপেন করে নেবেন। ওপেন করা হয়ে গেলে স্ক্রল করে নিচে যাবেন এবং নিচে যাওয়ার পর এখানে দেখতে পারবেন phone as a security key. তো জাস্ট এই অপশনটি খুঁজে বের করবেন এবং ট্যাপ দিয়ে এটা ওপেন করে নেবেন। তো জাস্ট ওপেন করার পর এখানে দেখতে পাচ্ছেন রিমুভ অল লিঙ্ক ডিভাইস। তো জাস্ট এই অপশনটিতে জাস্ট একটা ক্লিক করে দিবেন এবং ক্লিক করার পর আপনার ফোনে যত ধরনের লিঙ্ক ক্রিয়েট হয়েছে সকল ধরনের লিঙ্ক কিন্তু রিমুভ হয়ে যাবে এই অপশন থেকে। তো ভিউয়ার্স, এই ছিল আজকের ভিডিও। আজকের ভিডিওটি আপনাদের মাঝে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে বলবেন না। অসংখ্য ধন্যবাদ।